এই যে দেখেন আমাদের মাছ, ওয়াও কি সুন্দর। পাইছি আমি তার মনের মতো মাছ। আসসালামু আলাইকুম দোস্তরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আমরা অনেক ভালো। তো চলেন বন্ধুরা আজকের ব্লগটা শুরু করি। আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর গাইস চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো প্রিয় দর্শক, আবেদার মনের মতো আজকে মাছ নিয়েছি, তো আপনাকে দেখাই কি মাছ নিয়েছি। তো বেশি কিছু বাজার করি নাই। তো ময়না নামো, মাছ দেখামো, নামো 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 নামো। তো এই যে বন্ধুরা দেখেন অল্প কটা বাজার, তো আপনাকে দেখাই। তো প্রিয় দর্শক, এই যে আমাদের বাজার দেখেন, অল্প টুকুই বাজার। আবেদা কো তাই না,
বাহ কি মাছ!
কি জানছি আনছি দেখাম নাকি, তুমি করতে গেলা দেখনি।
বন্ধুরা, আঙ্গ ময়নার বাপ আর আঙ্গ ময়না বাজারে গেছিল। বাজার থেকে আমার মনের মতন মাছ নিয়ে এসেছে। এই মাছ আমি অনেক ভালো পাই, মোয়া মাছ নিয়ে এসেছি, মলা মাছ।
মুয়া মাছ মলা ডাল আছে দেখি,
এই মাছটা আমার খাইতে খুব সুন্দর লাগে।
দেখি ডাল আছে। এই দেখেন বন্ধুরা মলা মাছ, বড় বড় মলা দেখেন। এই যে এনে আপনার এক পোয়া মাছ, বেশি না কিন্তু, এক পোয়া মাছ এর দাম মাত্র 40 টাকা। তো আবেদা খালি কই যে মলা মাছ নিয়ে যাবে, আর মলা মাছ পানো জানা বাজার আজকাল। তো দেখেন নিয়ে এলাম। তো কি দিয়ে রান্না করবা?
আলু দিয়ে মলা মাছ দিয়ে চচ্চড়ি করব।
আচ্ছা, আলু দিয়ে মলা মাছ দিয়ে চরচরি, তার মানে আপনার ঝোল ছাড়া আর কি। তো দেখেন কিভাবে রান্না হয় আমাদের আজকে।
মলা মাছটা আমি প্রথমে কুইটে নিব। এখন
মানে কি খাও দেখি নিয়ে আসে, দেখি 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 দেখি। এই যে দেখেন ময়না যে বাজারে গেছাল, তো যাই দেখেন এই যে বড়া কিনে নিয়েছি। এই যে দেখেন, ধরো
তুমি খাও
আমি খাবো না, তোমার মন বুঝলাম, দেখি কি কও।
খাও
না খাবো না, যাও না, খাবো না, যাও খাম না।
খাও, আমি খাব না, তুমি খাও
আমরা কই বড়া, আপনার কোন পেঁয়াজু, তো এটা হলো পার্থক্য। ধরো না খাবো না, খাও।
খাও।
ছোট মাছ খাইতে অনেক সুন্দর লাগে, কিন্তু কুটতে আমার হেরম দিকদারি লাগে,
কে করতে দিক না কে?
অত ভাল লাগে না, সুবিধা হয় না।
হ্যাঁ
কেউ যদি কুইটা দিত আমার খুব ভালো লাগতো।
দিবনি কুটে খাইতে ভালো লাগে, করতে ভালো লাগে না। হ্যাঁ, এগুলা মাছ খাইলে বলে ই হয়, চোখের বলে পাওয়ার বাড়ে।
চোখে তো কম দেখি, আমি আজকে খেয়ে দেখবো তো কিরম চোখে ই পরে পার বাড়ায়।
হাসাই হাসাই আর কি নে, গুদা মাছ খেলে চোখের পার বাড়ে অটোমেটিক।
অনেক টাইম ভরে মাছগুনা কোটা হয়েছে, এখন আমি ধুইয়া নেব।
এই যে দেখেন বন্ধুরা, মাছগুলা কুড়ার পরে কিরকম দেখা যায় দেখেন। মাছগুলো একদম বড় বড় দেখছেন, মলা মাছের তো বড় হয় না, কিন্তু দেখেন কি সুন্দর বড় বড় হয়েছে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার মাছ কোটা শেষ, এই যে মাছ আবেদা ধুইতেছে দেখেন। তো প্রিয় দর্শক দেখেন আমাদের রান্না বাড়ি আবেদা শুরু করছে। এই যে দেখেন এইদিকে আমাদের মাছ দেখেন ধুইয়ে আবেদা এখানে রাখছে, দেখেন চকচকা করে। আর এইদিকে আবেদা পেঁয়াজ মরিচ কুইডা রেডি করতেছে। আর এইদিকে দেখেন আবেদার মানে ময় মশলার এই জন্য টেমা দেখেন। তো এখন রান্না শুরু হবে আমাদের। আবেদা এনে কি মাছ কাটো? ডেফা মরিচ না? এই যে দেখেন বাজার থেকে ডেফা মরিচ কিনে আনছিলাম, দেখেন এই যে এগুলা শীতকালে নামে আর কি। তাড়াতাড়ি করো।
বন্ধুরা এখন আমি রান্না শুরু করব। ময় মশলা গুছিয়ে আনিছি, এখন আমি মাছের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ কাটা, মরিচ কাটা, কাঁচামরিচ কাইটা দিছি, হলুদের ফাঁকি, লবণ, হসের ফাঁকি, সর্ষের তেল দিয়ে আমি মাখাইয়া নিব। মাছগুনা সুন্দর করে আমি ময় মশলা দিয়ে দিছি, এখন আমি কষাইয়া নিব। বন্ধুরা আমি এখন আলু নিয়ে আইছি, এদিকে আমি মাছ কষাই নিতেছি, এখন আমি আলু কুটে নিব। বাজারে নতুন আলু সিলাইতে অনেক সুন্দর লাগে, এখন তো হাত দিয়েছিলাম যা সালোডে ভাল লাগে।
এই যে দেখেন বন্ধুরা আমাদের মাছ দেখে, হ্যাঁ এই যে দেখেন মাছগুলো কষানো হইতেছে।
বাহ, অনেক সুন্দর হয়েছে না?
আর এদিকে দেখেন আমাদের আবেদাই যে আলু কুইড়া রেডি করলো দেখেন। তো এই আলু দিয়া এই মাছ দিয়া আজকে আঙ্গো বাসায় কয় সুরসুরি, মাছের সুরসুরি কয়। তো আজকে সুরসুরি রান্না হবে আমাদের মলা মাছ দিয়ে।
আপনারা আবেন কি কোন আমরা তা জানি না, আমরা কই মাছের চুচুরি খামু,
তো মানে সুরসুরি মানে কি আপনার জল থাকবো না আর কি মাছে।
পুরা পুরা বড় কয় চুচুরি।
হ্যাঁ
বন্ধুরা মাছ কষানো হয়ে গেছে, এখন নামে নিব।
এই যে দেখেন আমাদের মাছ, ওয়াও কি সুন্দর দেখেন।
মাছ আমি কষাইয়া নামে নিলাম, এখন আমি তরকারি সম্বাদ দিব।
তো বন্ধুরা এই যে দেখেন হাবিদের রান্না, হা হা হা। এই যে দেখেন আমাদের আলু বয়েল করা হয়ে গেছে না, মাছের ঝোল দেয়া কি সুন্দর করে বয়েল করলো।
হ্যাঁ
এই যে দেখেন এখন মাছগুনা দিয়ে দাও, একদম সুন্দর হয়ে যাবে দেখেন। তো এরকম করে মানে চোর চোরি রান্না হয়। তবে দেখেন এই যে মাছ দিয়ে দিব দেখেন, এই যে দেখেন মাছগুনা প্রথমে আপনার কষিয়ে নিছে, তারপরে আপনার ওই মাছের ঝোল দিয়া আলু দিয়ে আবার বয়েল করে নিছে, মানে সুন্দর করে বয়েল করছে। আর এখন এই যে মাছগুনা দিয়ে দিল, তো এর মাছের তারপরে আপনার এই যে ঝোল যা কিছু আছে এখন সব মানে শুকিয়ে যাবো, শুকানোর পরে তো হয়ে যাবে আর কি, না দা?
হ্যাঁ।
তো মানে এর মধ্যে আর কোনো পানি দেওয়া হবে না আর কি, পানি দিলে টেস্ট হবে না আর কি, মানে চরচরি হবে না। এই যে দেখেন নতুন আলু দিয়া মলা মাছ দিয়ে মাছের চরচরি রান্না হইতেছে। তো দেখেন কি সুন্দর। তো প্রিয় দর্শক এই বস্তুটা সুন্দর করে মাছ দিয়ে আপনার আলু দিয়ে মিক্স করলে হবে না। তো এখন সুন্দর করে ডাইকে দাও, ওই ডাইকে দিলে আপনার এই যে সুন্দর করে হয়ে যাবে আর কি। এই যে এখন আর আপনার কিছু করতে লাগবে না, খালি যে সঙ্গে আপনার এই নিচে থেকে জলটা শুকিয়ে যাব তো নামিয়ে দিব আর কি।
তো প্রিয় দর্শক, অনেক কষ্ট করার পরে দেখেন এই যে আজকের চুরচুরি রান্না হলো। তো আবেদার মনের মতো বলে এটা খাবার। তো এই যে দেখেন দেবাই করেছেন বুঝাও, বাহ, এই যে দেখেন একদম জল হুকে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন উঠছে না নামে হলো।
উঠছে পুরা পুরা অনেক তো স্বাদ লাগে।
হ্যাঁ দেখেন আজকে আমাদের রেসিপি পুরো
রেসিপি আজকে রেসিপি হুকনা ভাত,
হোক না ভাত
হুকনা ভাত তো
চুরচুরি রান্না হলো। দেখেন এই যে আবেদা নামে রাখলো। তো প্রিয় দর্শক, আমাদের রান্না বাড়ি শেষ। এই যে দেখেন আবেদা ভাত বাড়তাছে, এই যে দেখেন। তো সবকিছু আজকে দেখাই দিলাম আমরা কিভাবে ভাত খাই না খাই। দেখেন এই যে, এই যেখানে ময়না বইছে, ওই যে দেখেন।
এটা আমাকে ভাত খানা গো, তুমি আর মাটিতে বইতেছাও না।
হ্যাঁ পাইছে বহু সুন্দর করে বহু। আমি মাটিতে বই নাই, আমার ঠিকই আছে। তো এই যে হাত দিয়া নেই আগে দি ময়নার হাত দাও আগে, ময়না দাও দাও গরম পানি দিয়ে।
আর দাও
তো এই যে আমি দিলাম হাত। তো দাও আবার দাও দাও।
মনে তো মাছ খানা
ময়না গুদু মাছ খাই আর না, ময়নার অসুবিধা। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন এটা আমার, এটা হলো ময়নার, ময়নার মাছ বেশি দিতেছে, এটা হলো আবেদার। এই যে দেখেন, তো খাইয়া দেয় আপনাকে টেস্ট করে বলি। এ হে মাছ দেখেন, এটা কনে মলা মাছ দেখেন, গরম গরম ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার বাইসে দিছি, ধরো
সে সাপ
তোমার বাইসে দিছি,
একদম। এই যে দেখেন কি সুন্দর দেখেন।
মাহাইয়া দিব
তো বন্ধুরা দেখেন ভাত খেতে আমরা সবাই মিলে। তাবিদা তোমার তো বলে একবারে সবথেকে ভালো খাবার এটা মাছের চচ্চড়ি, কিরকম লাগতেছে গাও খাই গও
কি? হ্যাঁ আমি খাই দিই নাই, খেয়া কইতাছি।
কও মানে তোমার কাছে ভালো লাগে।
ভালো লাগে।
অনেক সুন্দর লাগছে। আমার হিসেবে ধনিয়ার পাত দিলে আরো সুন্দর লাগতো। ধনিয়ার পাতা আনবার কইছি, আনে নাই।
ডাইলা হস মানে ধনিয়া মানে আপনার ডাইলা হস, ডাইলা হস আছে হসের পাতা ওগুলি। তো ভালোই লাগতেছে আজকের খাওয়াটা। তো মলা মাছ দিয়ে বাজারে নতুন আলু দিয়ে, আলু তো নামছে শীতকালে জানেনি সবার, সব জায়গায় নামছে আর কি। তো ওনাদের রান্না হলো দেখলেন। তো প্রিয় দর্শক আজকের, হ্যাঁ তো প্রিয় দর্শক আজকের ব্লগটি কেমন হলো লাগলো কমেন্টে আপনারা বলবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।
এইরকম শাক, এইরকম শাক।
আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।